তোরে আমি এক সপ্তাহ ধরে খুঁজতেছি।
ওই ডিজে বিকে ডিজে।
এই ভাইরালের যুগে আমরা কি যা করতেছি, মানুষ যা তা করে ভাইরাল হয়ে যাচ্ছে। ওই যে টর্চ না টর্চ লাইট বিল্লাল, তারপর মানুষ দেই ইদানিং কাঁচের গ্লাসে হলুদের গুঁড়ো মিশিয়ে ভাইরাল হয়ে যেতেছে। আমরা ওই দুই সাইডে ভিডিও করি, ভাইরাল টাইরাল হতে পারি না। ওরা কেমন হয়ে যায় বুঝি না কিছু। বা বাইসতে বাইসতে
কাকা ডাকতেছো নাকি?
তাড়াতাড়ি এদিকে আয়, তোর সাথে কথা আছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এ বাইসতে, তোর ফোনের কি ক্যামেরা ভালো? ভালো ফোন।
হ্যাঁ।
তা আমার একটা ভিডিও টিডিও করে দিতে পারিস না তোরা? বাইসতে মানুষ বর্তমানে সবাই দিয়ে আবল তাবল সারে ভাইরাল হয়ে যাচ্ছে, যে হলদির গুঁড়ো মিশিয়ে কেমন যেন টর্চ লাইট না কি যার জন্য ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ, সব বিল্লাল।
যাই হোক, আমার একটা ভিডিও টিডিও করে দিই।
তো কাকা, ফোনের ক্যামেরাও যেহেতু ভালো, তা আপনি শুরু করেন, আমি ভিডিও করি।
আচ্ছা বাইসতে শুরু কর।
ঠিক আছে কাকা, শুরু করেন।
ওকে বাইসতে। আরে ভিডিও ভাইরাল হবে না কি করে, কি করে, কি করে? ওই থটস।
কাকা, ভিডিও তো শেষ করে ফেলছি, তাহলে এটা আপলোড দিয়ে দিই।
আচ্ছা বাইসতে, ওকে আপলোড কর বাইসতে, বাইসতে ভাইরাল।
হ্যাঁ ঠিক আছে কাকা, আপলোড দিয়ে দিছি, তাহলে এখন সব পৃথিবীর মানুষ দেখবেই আপনি ভাইরাল হয়ে গেছেন।
আজ এক সপ্তাহ ধরে খুঁজতেছি, আজ ফোনও দেখলাম, আজকে মনে হয় ওই জায়গায় থাকতে পারে। ভাই, আপনি কি রিফাত?
হ্যাঁ ভাই, আমি সেই রিফাত। আপনি আমার সাথে দেখা করতে আইছেন না? আমি সেই ভাইরাল রিফাত। কোন জায়গায় অটোগ্রাফ দেবো? দেন আর দেন।
হ্যাঁ মিয়া, কিসের অটোগ্রাফ? আপনি তো মাদক মামলার আসামি।
ও কি কইলি রে?
তোরে আমি এক সপ্তাহ ধরে খুঁজতেছি, তুই কি এসে জড়িত?
আগে আমাজন বাস আমি গেলাম, আমি গেলাম মামা।
তুই তো মাদক মামলার আসামি রে।
ভাই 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 ভাই, কি ভাইরাল হলাম ভাই? ভাই আমি আম্মা ভাইরাল হবো না ভাই, ভাই আমি আম্মা ভাইরাল হবো না ভাই, খাইলে দেন ভাই, ভাই ভাই আর করবেন না ভাই, আম্মা ভাইরাল হবো না আমি চাইনি ভাই। শেষ পর্যন্ত আমি মাদক মামলার আসামি হয়েই গ্রেপ্তার হয়ে গেলাম ভাই। আমি আম্মা ভাইরাল হতে চাইনি ভাই, কি আম্মা ভাইরাল হলাম। তোরা এই ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে করা হয়নি, এটি ছিল একটি ফানি মুভমেন্ট এবং কিছু শিক্ষণীয় বিষয়। আপনাদের মধ্যে এমন কিছু মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটি করা, যাতে আপনারা অনেক কিছু শিখতে পারেন এবং আপনাদের ফানি মন মানসিকতা অনেক বেড়ে যায়, ঠিক না?
ঠিক।
তো এটা হচ্ছে আমাদের এমনি একটা টেস্টিং ভিডিও ছিল। সামনে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করে নিয়ে আসবো। আপনাদের ভালোবাসা প্রয়োজন, কি প্রয়োজন না?
হ্যাঁ, প্রয়োজন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবাই।